সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বিশেষ একটি কাজের মন্ত্র নিয়ে আসলাম। যে মন্ত্রটা হচ্ছে জুয়া খেলার মন্ত্র। যারা আপনারা সব সময় জুয়া খেলে লস খান, কোনো রকমই আপনারা জিততে পারেন না, কোনো কিছু প্রয়োগ করে আপনারা ফল পাইতেছেন না, আজকে এমন একটি মন্ত্র আপনাদেরকে শিখিয়ে দেব যে মন্ত্রের মাধ্যমে আপনারা চাইলে জুয়া খেলাতে জিততে পারবেন। অতঃপর আপনার যে হারানো টাকা আপনি চাইলে উড়াইতে পারবেন। তবে এটা কিছুক্ষণের সময়ের জন্য আপনার শরীরে কাজ করবে। তবে সঠিক নিয়মে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র অবস্থায় বসে সুন্দরভাবে এই মন্ত্রখানা সিদ্ধ করতে হবে, তারপরে আপনি কাজ করতে পারবেন। মন্ত্রটা আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেব। খুব সহজ মন্ত্রটা, কিন্তু কাজটা খুবই কঠিন। অল্প কিছু সময়ের মাধ্যমে আপনারা কাজটা দক্ষতার সাথে আপনারা কাজটা সম্পন্ন করবেন। কেন এ কুফরি মন্ত্র, যে কুফরি মন্ত্রগুলো আপনার বেদবিদ্যা খুবই কঠিন এবং নিজের শরীরেও ক্ষতি করে। তো যারা বেদবিদ্যা প্রয়োগ করে আপনারা জুয়া খেলাতে জিততে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সহজ কোনো মন্ত্র দিয়ে কাজ হয় না, এটা মনে রাখবেন। যারা বলতেছে সহজ মন্ত্র দিয়ে কাজ করার জন্য, অবশ্যই সহজ মন্ত্র কখনই কার্যকারী ক্ষমতা দেখা যায় না, যদিও থাকে অত্যন্তই কম। তবে কিছু কুফরি মন্ত্র আছে যেগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথেই কাজ হবে ইনশাল্লাহ। সঠিকভাবে করতে পারলেই আপনার কাজ। কিন্তু মন্ত্রতে পান প্রতিষ্ঠা করা যায়, পান প্রতিষ্ঠা ছাড়া কখনই মন্ত্রের কার্যসিদ্ধি হয় না এবং কাজ করে না, এটি মাথায় রাখবেন। সঠিক নিয়মে কাজ করবেন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনারা কাজটা করবেন সঠিকভাবে। আনসঠিকভাবে কাজ করলে খোদার কসম যাজরা পরিমাণও কাজ হবে না এবং আপনি ব্যর্থ হবেন। সঠিক নিয়মে কাজটা করেই দেখেন, একবারও কাজ মিস হবে না। সঠিক নিয়মে কাজটা করতে হবে। কাজ করার আগে ভালো পবিত্র জায়গায় বসুন, কালো কাপড় পরিধান করুন, তারপরে মন্ত্র সিদ্ধ করুন। মন্ত্র সিদ্ধ করার আগে আপনি যে কাজগুলো করবেন, শরীর আগে পাক পবিত্র করবেন, তারপরে শরীরটা বন্ধ করবেন। শরীরটা বন্ধ করে তারপরে আপনি মন্ত্র প্রয়োগ করবেন। জাস্ট আপনি 7 বার মন্ত্র প্রয়োগ করে নিজের শরীরে ফুঁক দিয়ে থুতু দিবেন এবং 7টা তুলে দিবেন, দেখবেন মন্ত্রটা পান প্রতিষ্ঠা হয়ে যাবে। তারপরে খেলার আসরে যাবেন, আপনি যে কোনো কাঠ বিসমিল্লাহ বলে টান দিবেন, দেখবেন এই কার্ডটি আসবে। যদি প্রথমবার কার্ডটি না আসে, দ্বিতীয়বার আপনি আবারও এই মন্ত্র প্রয়োগ করে চেষ্টা করবেন, দেখবেন আপনি সফল। যদি তাও না হয়, তৃতীয়বার আপনি অন্য একটি মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিব, সেই মন্ত্রটা আপনার উল্টাভাবে পড়বেন, উল্টাভাবে পড়লেই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। সঠিক নিয়মে যদি আপনি কাজটা করতে পারেন, কেন বেদবিদ্যা আপনার প্রয়োগ করা চাই, কালো কাপড় পরিধান করে সঠিকভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার কাজ মিস হবে না। ইহা খুবই পাওয়ারফুল। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বুঝে শুনে কাজ করবেন, কেন বেদবিদ্যা আপনার নিজেরও ক্ষতি হতে পারে এবং যে কাজটা আপনি করবেন অবশ্যই সঠিকভাবে করবেন। আপনার পাশে কোনো মানুষ যাতে না থাকে, সম্পূর্ণভাবে আপনি সিদ্ধ করে কাজটা করে দেখুন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি চলে যাবেন খেলাতে। খেলাতে যাওয়ার পরে আপনি মন্ত্র 7বার পাঠ করবেন কার্ডের উপরে। এমন কোনো বাবার সন্তান নাই যে আপনাকে হারাবে। ইহা খুবই পাওয়ারফুল। সঠিক নিয়মে কাজ করে দেখুন, ইনশাল্লাহ কাজ হবে, অবশ্যই কাজ হবে। তবে আপনি সঠিকভাবে কাজ করতে হবে। তবে দ্বিতীয় প্লেয়ার আপনি যখন হারাইতে চাইবেন অবশ্যই এই মন্ত্র প্রয়োগ করা লাগবে। যদি আপনি মন্ত্র না পড়তে পারেন অবশ্যই আপনি কারো হাতে এই মন্ত্রটা আপনি নিজে মুখস্থ করে নেবেন, সঠিকভাবে আপনি সঠিক নিয়মে প্রয়োগ করবেন, দেখবেন আপনি ফলাফল পাবেন। কিছু লোক আছে যে তাড়াহুড়া করে মন্ত্র প্রয়োগ করে, ভুলভাল মন্ত্র পড়ে, এতে কোনো কার্যসিদ্ধি হবে না। সঠিক নিয়মে কাজ করবেন, কসম আল্লাহর কাজ মিস হবে না। সঠিক নিয়মে কাজ করতে হবে। এমন কোনো শেয়ানা নেই যে আপনার সাথে পারবে এবং হারাবে। সঠিক নিয়মে করলে আপনি জুয়া খেলাতে অবশ্যই জিততে পারবেন।